ফাজিল কুত্তা, ছাড় আমাকে।
জান, তুমি এমন করতেছো কেন?
না, এমন করবে না। আপনি কেমন কেমন যেন করেন আমার সাথে।
আমি আবার কি করলাম? আমি তো তোমাকে শুধু জড়িয়ে ধরেছি, এটাকে আদর বলে, তুমি জানো না?
হ্যাঁ, কেমন যেন উল্টাপাল্টা করে যেন ঠোঁট দিয়ে কী সব করছেন, এটাকে আদর বলে। আমি জানি না মনে করেছেন আদর কাকে বলে?
আদর কাকে বলে সেটা তো বলবে। আর তুমি এমন করে হুটহাট করে আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো কেন? আমি না তোমার বর? তাহলে বরকে কেউ এইভাবে বলে?
আমার বর উল্টাপাল্টা কাজ করলে তাকে দূরে সরিয়ে দিব না তো কি করব? কি সব করে এসব বাজে কাজ আপনাকে কে শিখিয়েছে? আমি কালকে আব্বু আম্মুকে সবটা বলে দিব, আর আপনার আব্বু আম্মুকেও বলে দেব। দেখি আপনি কি করে এই বাসায় থাকতে পারেন। আপনাকে তো কালকে ঝাঁটা পেটা করে এখান থেকে তাড়াবে। আপনার সাহস কি করে হয় আমার সাথে এসব বাজে কাজ করার?
আরে আমার অবুঝ বউটারে, তোমাকে কি করে বোঝাবো এটা বরের আদর, তুমি বোঝো না? সব বউয়েরা যেখানে চায় তার বর যেন তাকে এমন করে ভালোবাসে আর অনেক বেশি সময় দেয়, আর তুমি সেখানে আমার সাথে এমন করে কথা বলছো, এমন করে আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো। আর খবরদার, আব্বু আম্মুকে এসব বিষয় বললে কিন্তু আমাকে অনেক লজ্জায় পড়তে হবে। নাকি তোমার লজ্জা শরমগুলো উঠে গেছে?
আপনি উল্টাপাল্টা কাজ করতে পারবেন আর আমি বলে দিলেই দোষ? একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না। আর এসব করতে চাইলে কিন্তু আমি সত্যি আব্বু আম্মুকে বলে দিব, তারপর দেখবেন ওরা আপনাকে কি হারে পেটায়।
সোনা বউ, লক্ষ্মী বউ, মিষ্টি বউ, এগুলো কাউকে বলতে হয় না। তুমি জানো না এসব পার্সোনাল বিষয়? স্বামী স্ত্রীর পার্সোনাল বিষয় কখনো কাউকে বলতে হয় না। আব্বু আম্মুকে কেন বাইরের কাউকে বলতে নেই তুমি জানো না? নাকি তোমার বাসা থেকে কেউ কাউকে বলে দেয়নি?
ও হ্যাঁ হ্যাঁ, বলেছিল আমি যেন কাউকে কিছু না বলি, আপনি আমার সাথে যা করবেন যেন আমি কাউকে না বলি। আর আপনি নাকি আমাকে অনেক আদর দিবেন, তাহলে কি ওরা এটাই বোঝাতে চাইছিল?
হ্যাঁ, এটাই বোঝাতে চাইছিল। কেন তুমি জানো না আদর কাকে বলে? নাকি তোমার বান্ধবীরা কখনো বলেনি? নাকি তোমার কোনো বান্ধবীর বিয়েই হয়নি বলো?
হ্যাঁ বলেছিল। আর বিয়ে হয়েছে তো, ওরা বলেছিল ওদের নাকি অনেক ভালো লাগে। তাহলে আপনি আমার সাথে এমন করেছেন কেন, যার জন্য আমার খারাপ লাগছে?
ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি। প্রথমবার তো এজন্য তোমার কাছে খারাপ লাগছে। আচ্ছা, একটা সত্যি করে কথা বলো তো, তোমার বয়সটাও ততটা কম নয়, তোমার তো দুই চারটা বয়ফ্রেন্ডও থাকার কথা ছিল, তাহলে নেই কেন? না থাকলেও সেটা বড় কথা না, কিন্তু আমার তো মনে হচ্ছে তুমি সবটাই বোঝো, আমাকে এড়িয়ে যাওয়ার জন্য এরকমটা করছো, তাই না?
জিসানের কথাতে তুষি ফ্যালফ্যাল করে ওর দিকে তাকিয়ে রইল। জিসান মুচকি হাসি দিয়ে ওর মুখের পাশে হাত রেখে কপালে একটা কিস দিতেই তুষি দূরে সরে গেল। তখন জিসান বলতে লাগলো,
আবার কি হলো? দূরে সরে যাচ্ছ কেন? আমি আবার কি করলাম এখন?
দূরে সরে যাবে না তো কি করবে? আবার ওই ঠোঁট দিয়ে কি সব করবেন আমার কপালে, তারপর দেখা যাবে আমার শরীরের মধ্যে কেমন কেমন যেন করবে।
কেমন কেমন করবে একটু শুনি তো, বলো।
মনে হয়েছিল আমার খুব সুরসুরি লাগছে, খুব হাসি পাচ্ছে। আপনি এমন কেন বলেন তো? এগুলো কি না করলেই নয়? তাছাড়া আমার বান্ধবীরা বলল স্বামীর ভালোবাসা নাকি কত ভালো লাগে, আর আপনি এটাকে আদর বলছেন। আদর নাকি এমন হতে পারে? আমার তো মনে হয় না এমন হবে। যদি এমন হতো তাহলে তো আমার ভালো লাগার কথা ছিল।
আরে বাবা, এটা কি আদর বলে? একটু একটু কষ্ট হবে।
জিসানের মুখে ব্যথা কথাটা শুনে তুষি অনেকটা ভয় পেয়ে গেল আর কেমন যেন জড়সড় হয়ে গেল। তখন জিসান আবারও বলতে লাগলো,
কি হলো পাগলি বউ, তুমি এভাবে ভয় পাচ্ছ কেন? কি এমন করলাম যার জন্য তুমি ভয় পেয়ে এভাবে দূরে সরে যাচ্ছ?
ও, তার মানে আপনি আমাকে কষ্ট দিবেন, তাই না? এই জন্যই আমাকে বিয়ে করেছেন, আমি বুঝতে পেরেছি। এই জন্যই মানুষ হয়তো বিয়ে করে। আমার মতো একটা পিচ্চি বাচ্চা মেয়েকে আপনি এমন করে কষ্ট দিতে পারবেন? আমি না আপনার বউ হই? আপনি না আমাকে বিয়ে করেছেন? আমাকে নাকি আপনি অনেক পছন্দ করেন, তাহলে আমাকে এত বেশি কষ্ট দিতে পারবেন আপনি?
তুষির এরকম বাচ্চা বাচ্চা কথা শুনে জিসান ফিক করে হেসে দিল। আবার পরক্ষণেই মনে হলো তুষি এত কিছু জানলো কি করে? জিসান ওকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছে, যার জন্য জিসান অবাক না হয়ে পারল না। তারপর অনেকটা আগ্রহী কণ্ঠে বলতে লাগলো,
আচ্ছা পাগলি বউ, তোমাকে এসব কে বললো যে আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি, আর তুমি আমার বউ হও? তুমি এই না বললে যে আমি উল্টাপাল্টা কাজ করি? বউয়ের সাথে কি মানুষ এমন করতে পারে কি না? তাহলে এখন বলতে চাই এগুলো।
জিসানের কথায় তুষি কেমন হক চকিয়ে গেল আর কেমন যেন ভয়াত্মক দৃষ্টি ওর দিকে তাকিয়ে রইল। তখন জিসান আবার ওর কাছে গেল। তুষি জড়সড় হয়ে যেতে গেল। জিসান ওর মুখের পাশে আলতো করে হাত রেখে বলতে লাগলো,
ভয় পেও না পাগলি, আমি তোমাকে কষ্ট দিব না। তোমার যদি ইচ্ছা না হয় তুমি আমার সাথে থাকবে না, তাহলে আমি এই বেড থেকে চলে যাব। আমি বুঝতে পেরেছি তুমি এসবের সম্পর্কে অবগত নও। তুমি ভয় পেও না, তুমি শুধু আমাকে বলো এসব তোমাকে কে বলেছে?
এগুলো আমার বান্ধবীরা বলেছে, আম্মু আর নানু বলেছে। তার উপর বড় আপু বলে দিয়েছে আমি যেন আপনার সাথে দুষ্টুমি না করি, আর আপনি নাকি আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, সেজন্য আমার বাসায় বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। আমি নাকি অনেক হ্যাপি থাকবো আপনার কাছে।
তোমার কি মনে হয় আমি কি তোমাকে সত্যিই ভালোবাসি নাকি ভালোবেসে বিয়ে করেছি? আর তুমি কি আমার কাছে হ্যাপি থাকতে পারবে নাকি আমি তোমাকে কষ্ট দিব?
কি মনে থাকবে আপনি বিয়ের প্রথম রাতে যেমনটা আমার সাথে করেছেন, এগুলো যদি প্রত্যেক দিন করতে থাকেন তাহলে তো আমি ভয়েই শেষ হয়ে যাব। তার উপর আপনি তো যেমন করেন আমার তাতে সুরসুরি লাগে, আর কাতুকুতু লাগলে দম আটকে মরেই যাব।
কী সব উল্টাপাল্টা কথা বলো, একদম এসব বলবে না। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি এসব বোঝো না। তোমার ম্যাচুরিটিটা বেড়ে গেলে তারপর আমি না হয় তোমার কাছে আসবো। আমি তোমাকে নিজে থেকে কখনো স্পর্শ করব না। তুমি যেন ভয় না পাও ওই জন্য তোমার থেকে দূরে সরে থাকবো। তুমি টেনশন করিও না, আমি তোমাকে কখনোই আর কষ্ট দিব না, কেমন?
তাহলে এখন আমার সামনে বসে আছেন কেন? আপনি জানেন না আমি আপনাকে দেখে কতটা ভয় পাচ্ছি? তার উপর আপনি বিয়ের প্রথম রাতে এসে আমাকে কেমন করে যেন সুরসুরি দিতে শুরু করেছেন। এসব করে কেউ নাকি? বাজে ছেলে একটা।
তাই আমি খুব বেশি বাজে, খুব বেশি পচা? আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আর এই পচা ছেলেটা তোমার সাথে দুষ্টুমি করবে না, কথাও বলবে না, কেমন?
তুষি হ্যাঁ সূচক উত্তর দিলে জিসান একটা বালিশের চাদর নিয়ে তুষির দিকে মুখ করে শুয়ে পড়ল। পিচ্চিটা কেমন ফ্যাল ফ্যাল করে ওর দিকে তাকিয়ে রইল। এই ঘটনার কয়েকটা দিন পর থেকে জিসান তুষির সাথে কথা বলার চেষ্টা করে ওকে স্বাভাবিক করার জন্য, কিন্তু তুষির সাথে যতবারই কথা বলতে আসে ও কেমন যেন অবুঝের মতো দূরে সরে যায় আর ওকে একটু বোঝার চেষ্টা করে না। 2টা মাস জিসান তুষিকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তুষি যেন ওর কথাগুলো বুঝতেই চায় না। কেমন নাক সিটকে জিসানের থেকে দূরে সরে যেতে পারলেই বাঁচে। জিসানের আব্বু আম্মু বুঝতে পারে যে তুষি হয়তো জিসানকে কাছে আসতে দেয় না, যার জন্য ওরা এখনই বুঝতে পারছে তুষি জিসানের সাথে কিরূপ আচরণ করে। কারণ জিসান যতবারই আব্বু আম্মুর সামনে তুমি করে কথা বলে কিংবা এমন কিছু বলে যার জন্য তুষি লজ্জা পেয়ে যায় আর ওর সাথে অবুঝের মতো ব্যবহার করে। আম্মু জিসানকে জিজ্ঞাসা করেছিল এই ব্যাপারে, তারপরেও জিসান কিচ্ছু বলেনি। আম্মু এমনিতেই বুঝে গেছে ওদের মাঝে সম্পর্কটা কেমন। এভাবে প্রায় 6টা মাস কেটে গেল, কিন্তু এর মাঝে তুষির মধ্যে ম্যাচিউরিটি আসাতে দূরে থাক, ও যেন জিসানের থেকে দূরে যেতে পারলেই বাঁচে। তো জিসান অনেক ভেবেচিন্তে ডিসিশন নিয়েছে তুষিকে আর ডিস্টার্ব করবে না, আর যেই ভাবা সেই কাজ। যেদিন থেকে ভেবেছিল ওকে ডিস্টার্ব করবে না, সেদিন থেকে অনেক ভেবেচিন্তে ডিসিশন নিয়েছে ওর সামনে দিয়ে অন্য মেয়েগুলোর সাথে প্রেম করে দেখবে। নিজের স্বামীকে অন্য কারোর সাথে এরকম করে প্রেম করতে দেখে কি করে তুষি চুপ করে থাকে, ঈশানও সেটা দেখবে। আজকে 15টা দিন যাবৎ জিসান একটা মেয়ের সাথে কথা বলে, তুষির সামনে হাসাহাসি করে কথা বলে, বাবু সোনা জান কলিজা বলে ডাকে। আর তুষি কেমন ফ্যালফ্যাল করে ওর দিকে তাকিয়ে থাকে। বুঝতে পারে জিসান হয়তো কারোর সাথে প্রেম করছে, যার জন্য বারবার জিজ্ঞাসা করতে আসে। জিসান বলে ওইটা ওর গার্লফ্রেন্ড। এই বিষয়টা নিয়ে তুষির অনেক দুশ্চিন্তা হয়ে পড়ছে, কারণ যবে থেকে জিসান মেয়েটার সাথে কথা বলতে শুরু করেছে তবে থেকে তুষির সাথে একটু ভালোভাবে কথা বলে না। এই বিষয়টা নিয়ে তুষি জিসানের আম্মুকে বলে দিলেই তখন আম্মু বলতে শুরু করে,
আচ্ছা মামুনি, তুমি কি কিছুই বুঝতে পারো না স্বামীর ভালোবাসাটা কেমন হয়? স্বামী তার স্ত্রীর কাছ থেকে কি চায়? তুমি কি এটুকু বোঝার চেষ্টাও করো না? আমি বুঝতে পারছি তোমাদের সম্পর্কটা কেমন, যার জন্য জিসান এভাবে বিগড়ে গেছে। তুমি ওকে একটু নিজের মায়ায় আটকে রাখার চেষ্টা করোনি।
আম্মু, আমি কি করব? উনি এমন করে হুটহাট করে ওই মেয়েটার সাথে সম্পর্কে কেন জড়ালো? আমি তো ওনাকে বোঝার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি সেই সুযোগটা আমাকে দিল না।
এখন বুঝতে পারছো তো স্বামীকে আঁচলে বেঁধে রাখতে হয়, সে যেন অন্য মেয়ের দিকে ফিরেও না তাকায়, সে ব্যবস্থাটাই স্ত্রীকে করতে হয়। স্ত্রীকে সবসময় তার ভালো দিকটা খারাপ দিকটা বোঝার চেষ্টা করতে হয়। আজকে 6টা মাস তুমি জিসানের সাথে এরকম মিসবিহেভ করে চলেছ, আমি সেটা খুব ভালো করেই জানি। তুমি ওকে বলতে যে তোমার সময় লাগবে ওকে ভালোবাসতে, ওর কাছাকাছি আসতে, কিন্তু সেটা না করে তুমি এভাবে ইগনোর করেছো। এখন যা হয়েছে সেটা শুধু তোমার জন্যই হয়েছে।
আম্মু, আমি এখন কি করব? আমি যে ওনার ইগনোরটা নিতে পারছি না। উনি আমাকে সব সময় অবহেলা করে। আমার খুব বেশি কষ্ট হয় জানো তো। আমি এই 6টা মাসে তোমার ছেলেকে ভালোবেসে ফেলেছি, বুঝতে পেরেছি অনেকেই ইগনোর করার কারণে উনি আমার সাথে এরকম করতেছে।
বুঝতে যখন পারছো, তাহলে এখন তোমাকে কি করতে হবে সেটা কি আমাকে বলে দিতে হবে, নাকি তুমি বুঝতে পারবে?
না আম্মু, আমি সবটা বুঝে গেছি। আমি আজকে রাতেই ওনার সাথে কথা বলবো। উনি যেন ওই মেয়েটার সাথে কথা না বলে, তার জন্য দরকার পড়লে ওনার পায়ে ধরে মাফ চাইবো। তারপরেও যেন উনি শুধু আমাকেই ভালোবাসে।
সেদিন জিসান বাসায় আসলে তুষি ওর আশেপাশে ঘুরঘুর করতে লাগলো, কিন্তু কথাগুলো বলতে পারছিল না। এর মাঝে জিসান ওই মেয়েটার সাথে আবার কথা বলতে লাগলেই তুষির প্রচণ্ড পরিমাণে রাগ হতে লাগলো। ও রেগে জিসানের হাত থেকে ফোনটা কেড়ে নিল। তখন জিসান বলতে লাগলো,
কি হলো, তুমি আমার হাত থেকে ফোনটা কেড়ে নিলে কেন? তোমাকে বলছি না তুমি আমাকে কথা বলার সময় ডিস্টার্ব করবে না? আর এখন তো আমি তোমাকে ডিস্টার্ব করি না, তুমি যেটা চেয়েছিলে সেটাই হয়েছে। তাহলে এখন আমার সাথে এরকম বিহেভ করতেছো কেন?
আমি মিসবিহেভ করতেছি না, আপনিই করতেছেন। আপনি সব সময় এসব বাজে মেয়েগুলোর সাথে কথা বলেন। আপনাকে বলছি না এসব লটর পটর প্রেম চলবে না। আপনি বুঝতে পারেন না ঘরে বউ থাকতে এইসব করা মানে পরকীয়া করা? আপনি তারপরও এসব উল্টাপাল্টা কাজ করেন। আমি আপনাকে বোঝাতে পারি না, আমি আপনার ইগনোরটা নিতে পারি না।
কিন্তু কেন নিতে পারো না? তুমি তো চেয়েছিলে একটা সময় আমি যেন তোমার থেকে দূরে সরে যাই, তাহলে এখন কেন এরকমটা মনে হচ্ছে? দাও আমার ফোনটা দাও, আমার বেবিটা কষ্ট পাচ্ছে। আমি যদি ওর সাথে কথা না বললে ও কিন্তু অনেক বেশি কষ্ট পাবে।
একটা বাজে মেয়ে কষ্ট পাচ্ছে বলে আপনার কষ্ট হচ্ছে, তাহলে আমি যে আপনার বউ হয়ে কষ্ট পাচ্ছি, যাকে কিনা এত বেশি ভালোবাসতেন, পছন্দ করতেন, তাকে বউ হিসাবে পেয়েও এখন তাকে কষ্ট দিচ্ছেন। আমার কষ্ট হচ্ছে সেটা আপনি বুঝতে পারেন না? ওই মেয়েটার সাথে কথা বললে আমার খারাপ লাগে, আপনাকে আমি সেটা বোঝাতে পারি না।
কেন তোমার খারাপ লাগবে কেন? তুমি তো চাও না আমি তোমাকে ভালোবাসি, তোমাকে নিজের কাছে টেনে নিই, তাহলে এখন তোমার খারাপ লাগার কি আছে? আর এখন তো আমি তোমার থেকে দূরে সরে গেছি, তাহলে খারাপ লাগবে কেন? দেখো, এসব বিষয়ে আমি কথা বলতে চাই না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তারপরও আমাকে ডিস্টার্ব করো না। দাও আমার ফোনটা দাও।
জিসান ফোনটা তুষির হাতে কি কেড়ে নিতে গেল, ও প্রচণ্ড পরিমাণে রেগে গেল। তারপর ফোনটা আছাড় মেরে ভেঙে ফেললো। তখন জিসান ঠাস করে ওর গালে একটা থাপ্পড় মেরে দিল। সাথে সাথে তুষি বাচ্চাদের মতো ভ্যা ভ্যা করে কান্না করে দিল। আর জিসান রাগী কণ্ঠে বলতে লাগলো,
তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো না। যবে থেকে এই বাসায় এসেছো তুমি শুধু আমাকে ইগনোর করেই চলেছো। এতটা অবুঝ তুমি নাও যতটা অবুঝের মতো থাকো। আসলে কি বলতো, তুমি কি কারণে যে আমাকে ইগনোর করো আমি সেটা জানি না, কিন্তু এখন তুমি খুব ভালো করেই জানো স্বামীর ভালোবাসাটা কেমন। তুমি নিজের স্বামীকে আগলে রাখতে পারোনি, সেটা তোমার দোষ। এখন আমি অন্য কাউকে ভালোবাসি তাতে তোমার কষ্ট হচ্ছে কেন?
জিসান কথাগুলো বলে শেষ করতে পারল না, তার আগেই তুষি চাপটে জড়িয়ে ধরে ফুপিয়ে কান্না করে উঠল আর বলতে লাগলো,
আমি আগে সবটা বুঝতাম না, কিন্তু এখন আম্মু আর আমার বান্ধবীরা আমাকে সবটা বুঝিয়ে দিয়েছে, আর আমি এখন সবটা জানি। আপনি কেন বোঝেন না? তখন আমি বুঝতে পারিনি স্বামীর ভালোবাসাটা কেমন হয়। আমি ভুল করেছি, তার জন্য আপনি আমাকে শাস্তি দেন। তারপরও এভাবে আমার সাথে রাগারাগি করে অন্য মেয়েগুলোর কাছে কেন গিয়েছিলেন? আপনি জানেন আমার কতটা কষ্ট হয় আপনি আমাকে রেখে অন্য কারোর সাথে এমন করে কথা বলেন।
কিন্তু কেন কষ্ট হয় তোমার?
আপনাকে আমি বোঝাতেই পারি না, আপনাকে আমি ভালোবেসে ফেলেছি। আপনাকে ছেড়ে দূরে থাকা আমার পক্ষে সম্ভব না। আপনাকে কি করলে বুঝতে পারবেন বলেন?
আমাকে আর বলে বোঝাতে হবে না, আমি আজকে আমার পাগলিটার কান্নাকাটি দেখে বুঝে গেছি। সরি পাগলি, তোমাকে মারার জন্য। আমি তোমাকে বোঝানোর জন্য এরকম একটা নাটক করছিলাম, কিন্তু তুমি যে আমাকে এত বেশি ভালোবাসো সেটা জানতাম না। লজ্জায় বলতে পারছিলে না, একটাবার বললেই তো আমি আর এমন করতাম না।
ও, তার মানে আপনি আমার সাথে এরকম নাটক করলেন, তাই না? আপনি একটুও ভালো না, শুধু খালি আমাকে কষ্ট দেন। খুব পচা, খুব বাজে। আজকের পর থেকে আমিও আপনাকে কষ্ট দিব, দেখেন।
তাহলে আর কি, আমাকে অন্য কারোর সাথে প্রেম করতে হবে। আর ওই মেয়েটা তো আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমি তাহলে ওর সাথে প্রেম করে গিয়ে কি বলো?
এই না না, একদম না। তাহলে কিন্তু আমি সত্যি সত্যি এবার অনেক কষ্ট পাবো।
তুষিকে জিসান বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরলো। ওর কান্নাটা থামছিলই না, তাই ওকে ছাড়িয়ে নিয়ে ওর চোখের পানিগুলো ঠোঁট দিয়ে চুষে নিয়ে তারপর কপালে একটা কিস করে দিয়ে বলল,
ভালোবাসি পাগলি, অনেক বেশি ভালোবাসি।
আমিও বাসি, থাকতে পারবো না আপনাকে ছাড়া। বুঝতে পেরেছি স্বামীর ভালোবাসাটা কেমন। কখনো কষ্ট দিবেন না তো আমাকে?
এতদিন শুধু আমার ইগনোরটা দেখেছো, এখন থেকে শুধু আমার ভালোবাসাটা দেখবে।